ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে থেমে থাকা একটি রোগীবাহী অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় নিহত নারীসহ পাঁচজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে চারজন একই পরিবারের। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ছয়জন। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঘরে আসবে নতুন অতিথি, এ নিয়ে উৎসবের আমেজ ছিল বিল্লাল ফকিরের পরিবারে। বিল্লাল ফকিরের স্ত্রী অন্তঃসত্ত্বা রোজিনা বেগমের প্রসব বেদনা উঠলে তাকে নিয়ে অ্যাম্বুলেন্সে পরিবারের সদস্যরা ধানমন্ডি এলাকার একটি বেসরকারি হাসপাতালে যাচ্ছিলেন। পথে বেলা সাড়ে বারোটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের নিমতলা এলাকায় এ দুর্ঘটনা হয়।
পিছন থেকে একটা green golden line golden line দ্রুতগামী বাস স্পিডে আইসা গাড়ি সহকারে একবার গাড়ির পিছনে যারা ছিল তাদের সহকারে এক গাড়ি প্রায় দুশো মিটার দুশো গজ সামনে নিয়ে ফালাইছে। ফালানোর পরে স্পটে আমাদের এখানে চারজন পাঁচজন ডেথ হয়েছে।
হ্যাঁ, একই ফ্যামিলির ওই মানে বাবা মা আর ছেলে মেয়ে। আর যাকে আনা আনা হচ্ছিল ওই ছেলের ওয়াইফ প্রেগনেন্ট, সে মোটামুটি সুস্থ আছে, তাকে ভর্তি করা হয়েছে গ্রিন রোডে একটা হাসপাতালে এসআইবিএল নামে।
নিমতলায় অ্যাম্বুলেন্সের চাকা ফেটে যাওয়ায় রাস্তার ডান পাশে দাঁড় করিয়ে চাকা পরিবর্তন করছিলেন চালক। এ সময় গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস পেছন থেকে অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দিলে দুর্ঘটনায় নিহত হন বিল্লাল ফকির, তার বাবা আব্দুস সামাদ ফকির, মা শাহেদা বেগম, বোন আফসানা ও অ্যাম্বুলেন্স চালক। হতাহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
চাকা পাংচার হয়ে গেছে, গাড়িটা তো আর মাঝ রাস্তায় বসে সারে নাই, সে তো অবশ্যই পাশে চাপিয়েই সারছে গাড়িটা। আর সেইখান থেকে উড়িয়ে দেওয়া তো এটা তো একশো পার্সেন্ট গোল্ডেন লাইনের, আর এটা ড্রাইভার তো অবশ্যই সেখানের।
বাস ও অ্যাম্বুলেন্স জব্দ করার কথা জানিয়েছে পুলিশ। স্বজনরা জানিয়েছে, রোজিনা বেগম ও নবজাতক সুস্থ রয়েছেন। Shahidullah Raju, Channel I, Dhaka.